এই গাছের একটি শিকড় কাটলেই যিনি সেই শিকড় কাটছেন কিছুদিনের মধ্যেই তাকে ঢলে পড়তে হবে অবধারিত কবলে কেউ ঠেকাতে পারবে না সেই সেই আজকে আমরা জানাবো ফ্রিকে নিউজে আপনি ভূত কিংবা অশরীরী আত্মায় বিশ্বাস নাই করতে পারেন কিন্তু এটা মানতেই হবে যে পৃথিবীতে এমন অনেক রহস্য রয়েছে যার যুক্তিসঙ্গত ব্যাখ্যা পাওয়া কঠিন ভারতের পাঞ্জাবে ফতেশগড় সাহেব জেলার অন্তর্গত চরডিখেরি গ্রামে স্থিত একটি প্রাচীন মঠগাছকে কেন্দ্র করে তারা বেঁধেছে এরকম কিছু অদ্ভুত রহস্য স্থানীয় মানুষের বিশ্বাস এই গাছের একটি শিকড় কাটলেই শীঘ্রই মৃত্যু অবধারিত এই বটগাছের গাছের আশেপাশে রয়েছে জনবসতি এবং কৃষি জমি আর পাঁচটা পট গাছের মতো এই গাছের শিকড়ও সুযোগ পেলেই মাটির ভেতর দিয়ে ছড়িয়ে পড়ে আশেপাশের জমিতে অনেক সময় পার্শ্ববর্তী কৃষি জমিতে হানা দেয় গাছটির শিকড় মাটির তলায় পট মোটা শিকড় থাকলে চাষবাসের অসুবিধা হয় ফলে সেই শিকড় কেটে ফেলাই ভালো কিন্তু চরটি খেরির কৃষকরা এই গাছের শিকড় ভুলেও কাটেন না সে তাদের কৃষিকাজে যতই অসুবিধা হোক না কেন কিন্তু গাছের শিকড় তারা কাটবেন না কারণ স্থানীয় বিশ্বাস এই পট গাছের চিনি একটি মূলও কাটবেন শিকড় কাটার কয়েকদিনের মধ্যেই তার নিজের অথবা তার কোন নিকটজনের মৃত্যু হবে গ্রামবাসীরা মনে করেন এই পটগাছের বয়স অন্তত পাঁচশো বছর এবং এই কাছে অলৌকিক ক্ষমতা রয়েছে গ্রামের বয়স্ক মানুষ অনিল চৌহান জানালেন আমি আমার জীবনে অনেক মানুষ দেখেছি যারা ওই কাছে শিকড় কাটার কয়েকদিনের মধ্যে আমার যৌবনে গুরপ্রীত নামের এক চাষীর মৃত্যুর কথা মনে আছে তার জমিতে ওই কাছে শিকড় বেড়ে গিয়েছিল বলে সে শিকড়টা কেটে দিয়েছিল কিন্তু তার সাত দিনের মধ্যে কলেরা হয়ে সে মারা যায় বছর দশিক আগেও বলবেন্দর নামের এক যুবক লোকবিশ্বাসকে ভুল প্রমাণ করার উদ্দেশ্যে সাহস করে একটি কেটেছিল তার মাথায় গলায় দড়ি দিয়ে থেকে আর করে সেই কেউ গাছের শিকড় বা ডালপালা কাটার সাহস করে না আর গাছটা কাটার তো প্রশ্নই আসে না কি রহস্য লুকিয়ে আছে এই গাছটির মধ্যে আর আপনারা বা কি মনে করেন কি রহস্য লুকিয়ে আছে এই গাছটির মধ্যে তা কেউ বলতে পারে না এই বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না